আরও একবার সমাজের বুকে নারী স্বাধীনতা নিয়ে প্রশ্ন উঠেই গেল। আমাদের সমাজে কোনো মেয়েরা কি পারে এখনো রাস্তাঘাটে নির্ভয় ও স্বাধীনভাবে হাঁটাচলা করতে, দিনে কিংবা রাতে? পারে না। ভবিষ্যতেও কি কখনো পারবে? এর গ্যারান্টি কি আমাদের সমাজ দিতে পারবে? আচ্ছা, মেয়েদের জন্য সুরক্ষিত স্থান কোনটা? পাড়ার অলিগলি, স্কুল, কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্র? কোথাও না। আমরা একটা কথা প্রায় শুনেই থাকি যে মেয়েদের পরা ছোট পোশাক নাকি ছেলেদের দৃষ্টি আকর্ষণ করে। তাহলে একটা কথা বলুন তো, যে একটা দশ বা এগারো বছরের মেয়ে কেন রেপ হয়? আমরা তো বহুবার নিউজ চ্যানেলে এইসব ঘটনার কথা শুনেই থাকি। কিংবা আরজিকর হসপিটালে যে ঘটনাটা ঘটে গেল সেটা কেন ঘটলো? মেয়েটা কি কোনো ছোট পোশাক পরে ডিউটি করছিল? নিশ্চয়ই নয়। এই প্রশ্নগুলো প্রশ্ন হয়েই রয়ে যায়, উত্তরগুলো শুধু তৈরি হয় না। বহু ঘটনা ঘটে, কিছুদিন সেটা নিয়ে জল ঘোলা হয়, আবারও সব কিছু চাপা পড়ে যায়, কিন্তু সমাজের কোনো পরিবর্তন আর আসে না। আবারও একবার একটা নিষ্পাপ মেয়ে হাজারো কষ্ট যন্ত্রণা নিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। চিরদিনের মতো একটা মায়ের কোল খালি হয়ে গেল। আচ্ছা, সন্তান হারানোর ক্ষতিপূরণ কি কেউ দিতে পারে? পৃথিবীতে সবকিছুর ক্ষতিপূরণ দেওয়া সম্ভব হলেও কিন্তু কোনো মানুষের মৃত্যুর ক্ষতিপূরণ দেওয়া সম্ভব নয়। কারণ যে মানুষ একবার নিঃশ্বাস ত্যাগ করে সে কখনো আর ফিরে আসে না আমাদের মাঝে। আচ্ছা, লজ্জাটা কার? যে নিষ্পাপ মেয়েটাকে অর্ধনগ্ন, অত্যাচারিত, মৃত অবস্থায় যার দেহ উদ্ধার হলো, নাকি তার পরিবারের? না, লজ্জাটা তাদের নয়, লজ্জা হওয়া দরকার এই সমাজের নোংরা, দোকান কাটা, চরিত্রহীন, যৌন লালসায় পরিপূর্ণ, অন্ধকারে ডুবে থাকা নীচ মানসিকতাগ্রস্ত ধর্ষকদের। কঠোর শাস্তি হোক সেই সমস্ত মানুষরূপী হিংস্র পশুগুলোর, যেন ভবিষ্যতে কোনো মেয়ের দিকে নোংরা হাত বাড়ানোর আগে ভয়ে বুক কেঁপে ওঠে। দেশ স্বাধীন হয়েছে বহু বছর হয়ে গেল, কিন্তু কিছু মানুষের মানসিকতা স্বাধীন হওয়া তো দূর, সভ্যও হলো না। ভাবলেও খারাপ লাগে যে আমাদের সমাজের কি অবস্থা। রক্ষক যখন ভক্ষক হয় তখন তো এটাই ঘটে।
ভারত মাতার দেশে মেয়েরাই সুরক্ষিত নয়। এখনো পর্যন্ত আকাশ আঁধার হলে মেয়েরা বাড়িতে না ফিরলে মা বাবাকে চিন্তা করতে হয়। দু হাজার চব্বিশে এসে এটাই আমাদের সমাজের বর্তমান পরিস্থিতি। তাই মন থেকে চাই কঠোর শাস্তি হোক সেই সমস্ত ধর্ষকদের।